আচ্ছা, আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আচ্ছা আপনারা বলেন তো যে এই আঙ্গুলের সাথে জিনের কি সম্পর্ক? আপনারা কি কেউ বলতে পারবেন? জিনের সাথে এই আঙ্গুলের কোনো সম্পর্ক নাই। জিন এত বোকা না, কথাটা মাথায় রাখবেন। জিনে আক্রমণ করলে এই আঙ্গুলটা চিপে ধরি, এই আঙ্গুলটা চিপে ধরে কিন্তু আমরা জিনের ট্রিটমেন্ট, এই জিনের ট্রিটমেন্ট এই আঙ্গুলটা যে ধরে আমরা জিনের ট্রিটমেন্ট করি। আমরা যখন এই যে কিছু কিছু মানুষ আছে হুট করে যে কিছু হোক আর না হুট করে যে একটা আঙ্গুল ধরে বয়া পড়ে, এই আঙ্গুলটা ধরে হুট করে আঙ্গুলটা ধরে তাকে বকা শুরু করে। সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে জিনের ট্রিটমেন্ট। মূলত যদি কেউ কোনো সময়ের জন্য জিনের রোগীর ট্রিটমেন্ট দেন, তাহলে শরীরের কোন কোন জায়গায় জিন থাকতে পারে, এইটা আসলে কিভাবে তাদের ট্রিটমেন্টটা দিলে এই জিনটা তার কাছ থেকে চিরস্থায়ী চলে যাবে, একবারে চিরতরে চলে যাবে, সে কোনো সময়ের জন্য তার শরীরে আর আঘাত করতে আসবে না। একটা জিনের সাথে কোন কোন জায়গায় শরীরের সম্পর্কটা বেশি, কোন জায়গায় একটা মানুষের, আমরা অনেক সময় কি করি, মানে জিনে আক্রমণ করলে এই আঙ্গুলটা চিপে ধরি, এই আঙ্গুলটা চিপে ধরে কিন্তু আমরা জিনের ট্রিটমেন্ট করি। এই জিনের ট্রিটমেন্ট এই আঙ্গুলটা যে ধরে আমরা জিনের ট্রিটমেন্ট করি। আমরা যখন এই যে কিছু কিছু মানুষ আছে হুট করে যে কিছু হোক আর না হুট করে যে একটা আঙ্গুল ধরে বয়া পড়ে, এই আঙ্গুলটা ধরে হুট করে আঙ্গুলটা ধরে তাকে বকা শুরু করে। সব থেকে বড় বিষয় হচ্ছে কি জানেন, যে আমরা চালাক বেশি, আমরা কিন্তু নিজেকেই অনেক বড় পণ্ডিত মনে করি, চালাক মনে করি। কিছু কিছু গ্রাম অঞ্চলে কিছু কিছু মানুষ আছি যে তাদের পণ্ডিতের কারণে জিনগ্রস্ত রোগীটা আরো বেশি করে ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আচ্ছা আপনারা বলেন তো যে এই আঙ্গুলের সাথে জিনের কি সম্পর্ক, আপনারা কি কেউ বলতে পারবেন? একটা ব্যক্তি আছেন বলতে পারবেন যে এই আঙ্গুলের সাথে জিনের কি সম্পর্ক? যদি আমাকে বলতে পারেন আপনাকে আমি স্পেশাল ভাবে একটা পুরস্কার দেব। এই আঙ্গুলের সাথে জিনের কি সম্পর্ক, এই নখের সাথে জিনের কি সম্পর্ক, এটা যদি আমাকে কেউ বলতে পারেন আমি আপনাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আমি এই ভিডিওতে বললাম, যদি আপনারা কেউ বলতে পারেন আমার সাথে যোগাযোগ করে চেম্বার আসবেন, আপনার জন্য একটা পুরস্কার থাকবে, আমি আপনাকে ওস্তাদ বলে মানব। আসুন, এখন জিন মূলত আমি যত ট্রিটমেন্ট দিয়েছি, জিনের চিকিৎসা যত দিয়েছি, আমি কোনো সময়ের জন্য আঙ্গুল চিপে ধরে ট্রিটমেন্ট দেই নাই, কোনো সময়ের জন্য না। যত রোগীর রুকায়া করাইছি, যত রোগীর ট্রিটমেন্ট দিয়েছি, আমি কোনো সময়ের জন্য এই আঙ্গুল ধরে জিনের ট্রিটমেন্ট দেই নাই। কারণ কি জানেন, জিনের সাথে আঙ্গুলের কোনো সম্পর্ক, জিনের সাথে এই আঙ্গুলের কোনো সম্পর্ক নাই। জিন এত বোকা না, কথাটা মাথায় রাখবেন। জিন আপনি যতটা বোকা ভাবে এই জিনের ট্রিটমেন্ট দিচ্ছেন, ওই জিন কি আসলে এতটা মানে বোকা? আপনি কি মনে করেন আপনি বেশি চালাক আর ওই জিন খুব বোকা, এটা কি আসলে আপনি মনে করতেছেন? ভাই, আপনি একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, আপনি যে জিনিসের ট্রিটমেন্ট দিচ্ছেন ওইটা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে 100% যে এই জিনিসটা কে, ওর পাওয়ারটা সম্পর্কে আপনাকে জানতে হবে, ওর দুর্বলতা সম্পর্কে আপনার জানতে হবে। তাহলে আপনি তার ট্রিটমেন্ট দিয়ে তাকে পরিপূর্ণ সুস্থ করে তুলতে পারবেন। তখন ওই জিন আপনার কাছে পরাস্ত হবে অবশ্যই ইনশাআল্লাহ। আসুন, জিনের সাথে সম্পর্ক দুইটা জিনিসের শরীরের অংশ সব থেকে দুইটা জিনিসের বেশি।
কোন কোন দুইটা জিনিস? একটা হচ্ছে আপনার মাথা, দ্বিতীয়ত হচ্ছে আপনার শরীরের যে এই রগ, এই যে রগ, এই জায়গায় যে জায়গাটা আমরা ধরে অনেক সময় একটা লোক যদি বেঁচে আছে কিনা জীবিত আছে আমরা বুঝতে পারি, এই জায়গাটা, এই যে রগটা, এই রগ আর হচ্ছে এই যে ব্রেন, আমাদের মাথা, এই দুইটা জায়গার সাথে জিনের সম্পর্কটা আছে, সব সময়ের জন্য থাকে। যদি কোনো জিন কোনো রোগীর শরীর রক্তের সাথে মিশে যায়, তার ট্রিটমেন্টটা যতক্ষণ পর্যন্ত এই রগ আর এই ব্রেনটার ট্রিটমেন্ট দিবেন না, মাথার ট্রিটমেন্ট দিবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার বাপের ক্ষমতা নেই, আপনার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, আপনি যতই রুকায়া করেন না কেন এত সহজে আপনার ইমান এত শক্তিশালী হয় নাই ওই জিনকে আপনি তাড়াইতে পারবেন। একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, কৌশল জানতে হবে। কৌশল না জানলে আপনি কোনো সময়ের জন্য জিনের ট্রিটমেন্ট দিয়ে সফল হতে পারবেন না। ইমান সর্বপ্রথম আপনাকে ইমানটা 100%, 100-তে 100 ওই সময়ের জন্য আপনাকে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করে আপনার ইমানি শক্তিটাকে বৃদ্ধি করে ওইটা ট্রিটমেন্ট আপনাকে দিতে হবে। কিন্তু কৌশল খাটাই দেওয়া হবে আপনাকে। ও যে শরীরে প্রবেশ করতেছে, আপনি রুকায়া করাবেন, সে সাময়িকের জন্য থেমে থাকবে, তাই বলে এমনটা না সে তার শরীর থেকে চলে যাবে। এখানে আপনাকে কৌশল করে আপনার তার ট্রিটমেন্ট দিতে হবে। এখানে জিনের সাথে মূলত এই আঙ্গুলের কিন্তু কোনো সম্পর্কই নেই। অবশ্য এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে জিন এত বোকা না আপনি আসলে যতটা বোকা ভাবেন। আপনি যতটা জিনকে বোকা ভাবে তার ট্রিটমেন্ট দিচ্ছেন, যে একটা আঙ্গুল ধরে একটা আঙ্গুল চিপে ধরে আপনি তার ট্রিটমেন্ট দিবেন, সুস্থ হবে, এটা কোনোদিন এটা কল্পনাও করতে পারবেন না। কারণ কি, আপনি যতটা চালাক তার থেকে অধিকাংশ অনেক বেশি চালাক কিন্তু জিনেরা। সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট আপনি যদি দিতে যান, আপনাকে কৌশল খাটিয়ে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ আপনার ভিতরে যে কৌশলটা আছে এই কৌশলটা কিন্তু সে তার ভিতরে নাই, এই কৌশল কিন্তু আসলে তার ভিতরে নাই। আপনার মন কি বলবে এটা কিন্তু তাকে কোনো সময়ের জন্য বুঝতে দেওয়া যাবে না। এই জিনিসটা অবশ্যই আপনি খেয়াল করে বুঝে শুনে তার ট্রিটমেন্ট দিবেন, তাহলে আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। তো ভাই, আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনার উপকার হয়েছে। আমি জানি না আপনাকে আসলে কতটুকু বুঝাইতে পারছি। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো ভাই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।